আজকের দিনটি বৃষ রাশির জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সকালে উঠেই আপনি অনুভব করতে পারেন একটি বিশেষ উদ্দীপনা, যা আপনাকে সৃজনশীলতা এবং নতুন উদ্যোগের দিকে ঠেলে দিচ্ছে। গ্রহের অবস্থান আজ নির্দেশ দিচ্ছে যে আপনার জীবনে বড় সুখখবর এবং নতুন সুযোগ আসতে পারে, তবে সতর্কতা অবলম্বন না করলে তা ক্ষণস্থায়ী বা অপ্রত্যাশিত প্রভাব ফেলতে পারে। আগে জেনে নেব পঞ্চাং তথ্য। তিথি একাদশী, নক্ষত্র মৃগশিরা, যোগ সিদ্ধিযোগ, কারণ বাবা কারানা, সূর্যোদয় 6টা 30 এএম, সূর্যাস্ত 5টা 55 পিএম। কর্মক্ষেত্র ও পেশাগত জীবন। আজকে নতুন প্রজেক্ট বা কাজের সুযোগ আসতে পারে, যা আপনার প্রতিভা এবং দক্ষতা যাচাই করবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু চুক্তি বা আলোচনার মধ্যে সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্ত আপনার লাভের সম্ভাবনা দ্বিগুণ করবে। ছোটখাটো ভুল বা তাড়াহুড়ো সিদ্ধান্ত আজ অনাকাঙ্ক্ষিত সমস্যার সৃষ্টি করতে পারে। আর্থিক দিক। আজ বিনিয়োগ বা বড় অর্থ সংক্রান্ত উদ্যোগের জন্য দিনটি অত্যন্ত সংবেদনশীল। গ্রহ নির্দেশ করছে প্রকৃত তথ্য যাচাই করা এবং জরুরি পরামর্শ গ্রহণ করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ব্যবসায় বা শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন, তারা আজ অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। পরিবার ও সম্পর্ক। সন্ধ্যার দিকে পারিবারিক বা ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে কিছু ছোট বিরোধ দেখা দিতে পারে, তবে খোলামেলা আলোচনা এবং ধৈর্য ধরে কথা বললে সমস্যা সহজেই সমাধানযোগ্য। পরিবারে সময় কাটানো আজ মানসিক শান্তি এবং সম্পর্কের মধুরতা বাড়াবে। স্বাস্থ্য। সকালে হালকা ব্যায়াম, যোগ বা ধ্যান আপনাকে মানসিক ও শারীরিকভাবে স্থিতিশীল রাখবে। অতিরিক্ত চাপ এড়াতে দিনের মধ্যে ছোট ছোট বিরতি নিন। রাতে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। প্রেম ও ব্যক্তিগত জীবন। সিঙ্গেল বৃষদের জন্য নতুন পরিচয় বা বন্ধুত্বের সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বিবাহিতদের জন্য একে অপরের প্রতি মনোযোগ ও বোঝাপড়া বজায় রাখার সুযোগ আছে। চাচ বা উপায়। সকালে দুধ এবং হলুদ মিশিয়ে পান করুন, এটি ধন ও সৌভাগ্য বাড়ায়। সবুজ রঙের কোনো জিনিস যেমন স্কার্ফ বা ব্যাগ সাথে রাখুন, যা শুভ প্রভাব বৃদ্ধি করে। মানসিক শান্তির জন্য 15 মিনিট প্রণাম বা শ্বাস প্রশ্বাসে ধ্যান করুন। অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে হালকা কাগজে সব তথ্য লিখে যাচাই করুন। 8 february বৃষরাশির জন্য একটি সুখখবর ও সতর্কতার দিন। যদি আপনি সতর্ক সিদ্ধান্ত নেন, মানসিক স্থিতিশীলতা বজায় রাখেন এবং গ্রহের প্রভাবের সঠিক ব্যবহার করেন, তবে দিনটি ব্যক্তিগত, আর্থিক এবং মানসিকভাবে অত্যন্ত ফলপ্রসূ হবে।